হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কর কমিশনের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27শে মে 2024। এখানে একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে আপনাদের 3 জুন 2024 এবং আবেদন শেষ হবে 23শে জুন 2024। যাদের বয়স 18 থেকে 32 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল 11, ঢাকা, 9 তোপখানা রোড, সেগুনবাগিচা, ঢাকা। এখানে কর কমিশনারের ওয়েবসাইট দেওয়া আছে এবং নিয়োগটি শুরু হয়েছিল 27শে মে 2024, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। এখানে মোট একটি পদে আপনারা 11 জন আবেদন করতে পারবেন। এখানে পদ হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে আপনাদের 14 এবং 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। যদি আপনারা এতিম বা শারীরিক প্রতিবন্ধী থেকে থাকেন তাহলে আপনারা সকল জেলার লোকজন এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন, শুধু ঢাকা বিভাগের। এবং যাদের এতিম অথবা শারীরিক প্রতিবন্ধী নেই, শুধু নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা বাদে আপনারা ঢাকা বিভাগের সকল জেলা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে 3 জুন 2024 এবং আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে 23শে জুন 2024। আবেদনের ওয়েবসাইট হচ্ছে tax11.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে।